নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি রাসের মেলার একটা অংশ, যেখানে জ্যান্ত রাস দেখানো হয়। তো তোমরা দেখো, আমি তোমাদের সাথে শেয়ার করছি।
আজকে আমাদের একদম একদম দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। উনি বলছেন চেস্ট নাম্বারটাও আমি সাজবো। যাই হোক, আমাদের আরো একটা সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি।
তো দেখো, সবাই তো এমনি বলে যে রাসের সং কথাটার মানে প্রচলিত কথা একটা রাসের সং, তো এটাও রাসের সং, কিন্তু এগুলো হচ্ছে জ্যান্ত রাস। তো আমি তোমাদের সাথে শেয়ার করছি, এখানে মানুষগুলোকে রাসের সং সাজিয়ে নিয়ে যাচ্ছে। এটা একটা মানে এটা হতে হয় একদিন করে, এটা হয় রাসের মেলা শুরু হয়, তারপরে একদিন এরকম হয়।
মান্যতা জানাবেন, কেউ কোনো তাড়াহুড়ো করে এগিয়ে নিয়ে যাবেন না। আমরা বলবো, তারপর ধীর গতিতে আপনারা যাবেন, কারণ শিশুরা আছে, পদপিষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে যতগুলো যাচ্ছে থিম, প্রত্যেকটা কিন্তু মানুষ সেজেছে, মানুষকে এরকমভাবে সাজিয়ে নিয়ে যাচ্ছে।
আগে জীবন, আগে মানুষ, আগে আপনারা। সুতরাং একে একে খুব ধীর গতিতে আপনারা মেলা পরিক্রমা করবেন, বাড়িতে ফিরবেন, আমরা বলবো।
তো তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে।
এটা পরিষ্কার ডাইভার্ট হবে রোডটা, অনেকক্ষণ থেকে জ্যাম আছে, এই রোডটাকে আস্তে আস্তে ক্লিয়ার করার ব্যবস্থা করুন।
আমি তো রাসের মেলাও দেখেছি, আবার এটাও দেখেছি। দেখো সব একটা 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 অন্য অন্য রকম করে সাজিয়েছে, সাজগুলো দেখে বেশ ভালো লাগবে।
ওদিকে রাস্তাটা ক্লিয়ার রাখুন, ওদিকেই যাচ্ছে, ওইদিকেই যাচ্ছে, ক্লিয়ার রাখুন।
তো এটাও গরু সাজিয়েছে, সব একটা একটা থিম।
আস্তে আস্তে এগিয়ে আসুন।
এগুলো কিন্তু মানুষকেই সাজিয়ে নিয়ে যাচ্ছে এরকমভাবে।
কিন্তু আমরা বিয়ে বাড়িতে এই মুহূর্তে দাঁড়িয়ে কর্তা থানা পুলিশ প্রশাসন থেকে কর্তব্যরত পুলিশ অফিসার যারা এই সংশ্লিষ্টরে আছেন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা রইল।
এগুলো অরিজিনাল থিম নয়, এটা একজন খেলোয়াড়, কেউ একজন মানে খেলোয়াড় বানিয়ে নিয়ে যাচ্ছে। এটা দেখো যিশু খ্রিস্ট হয়েছে, যিশু খ্রিস্টকে বানিয়েছে,
খুব সুন্দরভাবে আপনারা এটাকে নিয়ন্ত্রণ করছেন, অনেক অনেক ধন্যবাদ।
একদম পুরো অরিজিনাল মনে হচ্ছে দেখে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা একটা থিম।
এসে গেছে, 3 মাথার মোড়ে এসে গেছে। চলুন একটুখানি সামনে এটা পাঠিয়ে দিন, সামনে পাঠিয়ে দিন।
এখানে যাচ্ছে একটা কৃষ্ণ ঠাকুর।
আচ্ছা, আমাদের এই প্রদর্শনী
তারপরে দেখো আরো আসছে, ভ্যানে করে নিয়ে যাচ্ছে সবাইকে।
পর্যন্ত
ওরা দাঁড়িয়ে আছে, ভ্যানটা টেনে টেনে নিয়ে যাচ্ছে।
কারণ ওদিকে দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আপনারা এগোতে থাকবেন। একদম চিলড্রেন্স পার্কে গিয়ে সিংহালয়ের সামনে দাঁড়াবেন আপনারা।
দেখো এখানে একজনকে নিয়ে যাচ্ছে।
চলুন এগিয়ে চলুন।
আমি এটা কোনোদিন দেখিনি যে রাসের মেলাতে এরকম থিম করা হয়, যেগুলোকে মানে নিয়ে ঘোরানো হয়। এখানে নদী পাগলি বানিয়েছে। আমি ফার্স্ট টাইম দেখলাম। এর আগে রাসের মেলা আমি অনেকবার দেখেছি, কিন্তু এইরকমটা আমি প্রথমবার দেখলাম যে রাসে সাজিয়ে নিয়ে যাচ্ছে।
আর সামনে দাঁড়াবেন না, চলুন চলুন।
তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের বলে দিই, তোমরা যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য, আমার ভিডিওটাকে ওয়াচ করার জন্য। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দাও, যাতে আমি যখনই যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা সেটা দেখে নেবে, নিয়ে আমাকে সাপোর্ট করবে, আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেবে। সবাই একটা করে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। আর যারা পুরোনো বন্ধু আছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, তারা তো সবসময় আমার সাথে আছে, আমার পাশে আছে। তো তোমরা দেখতে থাকো,
এখনো পর্যন্ত প্রতিযোগীরা আসছে, আপনারা কিন্তু এদিক ওদিক করবেন না, এদিক ওদিক করবেন না। রোমের কৃতদাস ডায়মন্ড হারবার রোড এক্ষুনি ক্লিয়ার চাই।
এত কিছু বানিয়েছে, নিয়ে যাচ্ছে, মানে আমি তো সব কিছুর নাম জানি না, সবগুলোর নামও বলতে পারছি না, কিন্তু মানে ভিড় হয়েছে দেখো, দু সাইডে প্রচুর ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়। আর ওখানে আমাদের ছোটো ছোটো বাচ্চারা ছিল, সেই জন্য আমরা একটা সাইডেই দাঁড়িয়েছিলাম আর জাস্ট একটু ভিডিওটা করছিলাম। দেখো এখানে অনেক যাচ্ছে, অনেকেই যাচ্ছে, অনেক থিমগুলোকে নিয়ে যাচ্ছে। এবার কোনটা কতগুলো থিম সব কিছু যদি আমি মানে দেখাতাম তাহলে ভিডিওটা খুব বড় হয়ে যেত, অনেকটাই বড় হয়ে যেত। তো এত বড় ভিডিও তো কেউ দেখে না, দেখতে চায় না, তো সেই জন্য আমি ছোট করেছি, কেটে কেটে বাদ দিয়ে ছোট করে করেছি। দেখো এগুলো সবই একটা একটা থিম নিয়ে ঘোরাচ্ছে এগুলো। এটাও একটা বানিয়েছে, দেখো দেখলে বুঝতে পারবে, কিন্তু এর নাম আমি বলতে পারছি না এটা কি বানিয়েছে। নিচে নামটা ছিল কিন্তু পরিষ্কার বোঝা যায়নি, যেহেতু অনেকেই ভিডিও করছে তার জন্য মানে ঢাকা পড়ে গেছে। এখানে তীর মারছে। সব থিমগুলো তুলে থিমগুলোর নামগুলো তুলতে গেলে তাহলে অনেকটাই বড় হয়ে যেত, সেই জন্য আর তাছাড়া ভিড়ের জন্য তো করতে পারিনি।
যাবে এখানে পর্যন্ত।
রোমের এক বৃদ্ধ পঙ্গু কৃতদাস, একটু দাঁড়িয়ে যান, কেউ ছবি তুলছে। হ্যাঁ, একটু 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 ধীর গতিতে চলুন চলুন চলুন, এগিয়ে চলুন। অসাধারণ, অসাধারণ।
চোর চোর ধরলেন সাতক্ষীরাতে না কোথাকার চোর?
প্রশস্ত রাখবেন, কারণ ওনারা আবার ঘুরে আসবেন।
দেখুন আবার যত বলছি তত আবার ভর্তি হয়ে যাচ্ছে। দেখুন এদিকে দেখুন। আচ্ছা কয়েকটা পুলিশ থাকতো এদিকে, পুলিশ অন্তত
এসব রিকোয়েস্ট চলবে না, আমার কাছে চলবে না। ফোন করুন, ফোন করুন, ওখানে কথা বলে চলে যান, উনি ফোন করে দেবেন অফিস থেকে, কেউ হারায় না এখন।
আচ্ছা কৃষ্ণ, কৃষ্ণ অনেকগুলো দেখলাম তো, কতগুলো কৃষ্ণ অনেক।
আস্তে আস্তে এগিয়ে আসুন।
ক্লিয়ার রাখুন, এদিকে রাস্তাটা পুরো ক্লিয়ার রাখুন, ওদিকে ঘুরিয়ে নিয়ে আবার যাবে প্রতিযোগীরা।
গিরি গোবর্ধন ধারণ, সব বানান ভুল যা লিখেছেন, সব ভুল ভাল লিখেছেন। আপনি বারবার সতর্ক করেছি, এইভাবে হাজার হাজার মানুষের সামনে কোনো ভুল বানান নিয়ে প্রদর্শন করবেন না। পলাশ স্যার, সব ভুল ভাল বানান, আমি বারবার এটাকে অ্যালার্ট করেছি। একটু সঠিক লিখুন, শুদ্ধ লিখুন, একদম বানান মানে কি বলবো, বিশ্বাস।
আসবেন না কিন্তু, দাঁড়িয়ে যাবেন, একটু দাঁড়িয়ে যাবেন আপনারা, কিন্তু পিছনে পিছনে চলে আসবেন না। আমি অনুরোধ জানাবো, আপনারা পিছনে পিছনে চলে আসবেন না, একটু দাঁড়িয়ে যাবেন। এইদিকে যাচ্ছে, তিন মাথার মোড়ের কাছে এসে গেছে।
তোমাদের কাছে আমার অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা নিজেদের অনেক মূল্যবান সময় থেকে সময় বার করে আমার ভিডিওটাকে দেখেছো। আমার ভিডিওটাকে ওয়াচ করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা প্লিজ তোমাদের সুন্দর সুন্দর হাত দিয়ে একটা করে লাইক করে দাও আর কমেন্ট করে জানিয়ে দাও যে তোমাদের কেমন লেগেছে। আমি ভিডিওটা বেশি বড় করিনি, ছোটই করেছি। তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না, ভিডিওর আসল মজাটাই পাবে না। তো ভিডিওটা পুরোটা দেখলে তবে ভিডিওর মজাটা পাবে আর ভিডিওটা বুঝতে পারবে যে এটা কী ভিডিও, কীরকমভাবে বানানো হয়েছে। তো সেই জন্য বলছি তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, দেখে তারপর আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লেগেছে। অবশ্যই তোমাদের ভালো লাগবে পুরোটা দেখলে। আর বেশি কথা বলছি না, চলো আমরা সবাই মিলে একসাথে ভিডিওটাকে দেখি, দেখে ভিডিওর আসল মজাটাকে নিই। আর তোমরা দেখতে থাকো সবাই মিলে। আমি ভিডিওটা কিন্তু বেশি বড় করিনি।
দ্বিতীয় ভগবান ডাক্তারবাবু তিনিও মেলাতে এসেছেন, চেস নম্বর 10। দ্বিতীয় ভগবান ডাক্তারবাবু পকেটে হাত দিয়ে সুন্দরভাবে দাঁড়িয়ে আছেন। দ্বিতীয় ভগবান যাচ্ছেন মেলার মধ্যে। এই ডাক্তারবাবুর জন্য হাততালি কোথায় একবার সবাই মিলে একবার।
আমাদের দ্বিতীয় ভগবান হলো ডাক্তারবাবু। এটা বাস্তব সত্য।
একদম একদম
আমরা ডাক্তারবাবুকে দ্বিতীয় ভগবান রূপেই আমরা জানি, বুঝি।
একদম একদম। যারা 1 ঘন্টা থেকে দাঁড়িয়ে আছে, তিন মাথার পরে এসে
কোথাও একটু দাঁড়িয়ে পড়ুন,
চলুন, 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 পিছনে যান, পিছনে দাঁড়িয়ে চলুন, পিছনে চলুন। এই কোথাও যাওয়া যাবে না, সব বন্ধ। চলুন, এইদিকে রাস্তা সব বন্ধ, পিছনে চলে যান।
চেস্ট নাম্বার 21 ননি জুরি,
যারা দাঁড়িয়ে আছে 1 ঘন্টা ধরে তাদের মুখের সামনে এসে দাঁড়িয়ে পড়ছেন।
ননি জুরি।
তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমি ভিডিওটা বেশি বড় করিনি, ছোটই করেছি, এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো, আনন্দে থাকবো। আবার আসবো তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা ততক্ষণের জন্য টাটা, বাই বাই। R like, comment, share and subscribe কেউ ভুলো না, ঠিক আছে? সবাই লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।